জামিআ তিরমিজির 3509 নম্বর হাদিস। তখন আল্লাহর রসুল বললেন, জান্নাত থেকে পাকা পাকা ফল গ্রহণ করার অর্থ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটা শব্দের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেন। জামিআ তিরমিজির 3462 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হলো। সালাম বিনিময়, কুশল বিনিময় হওয়ার পরে যখন আমি ফিরে আসছিলাম, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম, হে মুহাম্মদ শোনেন, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। ওয়াখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়া দেন জান্নাতের যেই জমিন হবে এটা সুগন্ধিময়, জান্নাতের জমিন থেকে সর্বদা সুঘ্রাণ বের হবে। ওয়াজমাতুল মাই, জান্নাতের পানি হবে সুমিষ্ট। ওয়া আন্নাহা কিআন, জান্নাতের যেই জমিন হবে এটা সমতল, এখানে কিন্তু কোনো গাছগাছালি থাকবে না। আপনি আমি জান্নাতে যাব কিন্তু গাছগাছালি নাই, তাহলে জান্নাতে গাছ লাগাবেন কিভাবে? রসুল বলে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে জানিয়ে দিলেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনার উম্মত যখন বলবে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটা চারা গাছ লেগে যাবে। আবার আলহামদুলিল্লাহ বললে আরেকটা চারা গাছ লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আরেকটা চারা গাছ লেগে যাবে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে জান্নাতে আরেকটা চারা গাছ লেগে যাবে। চারা গাছ লাগাবেন সবাই? এই চারা গাছগুলো ছোট না বড়? অনেক বড়। কত বড়? সহিহ বুখারীর 3251 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لشجرتان। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের বিনিময়ে জান্নাতে যেই গাছগুলো লেগে যায় এগুলো কত বড় হবে জানো নাকি? ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। একটি ঘোড়সওয়ার যদি শত বছর দৌড়ায়, এরপরেও একটি গাছের ছায়া শেষ করতে পারবে না।
তাহলে কতগুলো গাছ দিবে? তাহলে প্রতিদিন এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার জিকির করা যায়। সকাল সন্ধ্যায় 100 বার করে এই শব্দগুলো বলবো। সকাল সন্ধ্যায় মোট হলো 800 বার। কতবার? 800 হবে, 800টা গাছ লাগবে। এছাড়াও লাভ। জামিআ তিরমিজির 3471 নম্বর হাদিস, আন আমর ইবনি শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাব্বাহাল্লাহা মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি। আমর ইবনে শুআইব তার বাবা থেকে বর্ণনা করেন, উনি তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে 100 বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ বললেও কানা কামান হাজ্জা মিয়াতা মাররাতিন, ওই ব্যক্তি যেন 100 বার হজ আদায় করার সমতুল্য সওয়াব অর্জন করলো। 100 বার সুবহানাল্লাহ সন্ধ্যা, সকালে 100 বার সন্ধ্যায়, এটা কি অনেক কঠিন? ওমান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ বলে, কানা কামান হামালা আলা মিয়াতি ফারসিন আও ক্বালা গাযা মিয়াতা গাযওয়াতিন, ওই ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় 100 ঘোড়া দান করার সওয়াব পেয়ে গেল। বর্ণনাকারী বলেন অথবা রসুল বলেছেন গাযা মিয়াতা গাযওয়াতিন, 100 জিহাদে অংশগ্রহণ করার সওয়াব পেয়ে যাবে। ওমান হাল্লাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, সন্ধ্যায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কানা কামান আ'তাকা মিয়াতা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তি যেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের মধ্য হতে যারা গোলাম হয়ে গেছে এরকম 100 গোলাম আজাদ করার সওয়াব পেয়ে গেল। ওমান কাব্বারাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার আল্লাহু আকবার, সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার বলে, লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউমি আহাদুন বিআকসারা মিম্মা আতা বিহি, ওই ব্যক্তির মতো ওই দিনে অধিক আমলকারী আর কেউ হতে পারবে না। তাহলে বলেন, এগুলো বলতে কি অনেক কঠিন না সহজ? সহজ। সকালে 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একসাথে বলেন, তাহলে এক ইয়াতেই হয়ে যাবে। শোনেন, এগুলো আমল আপনি হাতের আঙ্গুল দিয়ে করলেও করতে পারেন, তাসবিহ গুটি আছে না, এটা দিয়েও করলেও করতে পারবেন। এটা দিয়ে করা সুন্নাহ, এটা কি অধিক সুন্নাহ বেশি। হ্যাঁ, বাকি আপনি কেউ যদি তাসবিহ যেগুলো আমরা কি করে এটা তসবিহ দিয়ে যেটা করি, এটা করাও জায়েজ আছে। এটার অনেকে বিরোধিতা করে, বিশেষ করে আমাদের আহলে হাদিস ভাইয়েরা বলে এগুলো বেদাত। আমি তাদের জন্য বলছি, দেখেন সুনানে আবি দাউদের 1501 নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। আন উসাইরাত আন্নাহা আখবারাতহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুন্না আন ইউরাইনা বিত-তাকবীর ওয়াত-তাকদীস ওয়াত-তাহলিল ওয়া আন ইয়াকিদনা বিল আনামিলি ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন। উসাইরা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন, তোমরা যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলো, এগুলো গণনা করে রেখো, এগুলো তোমরা আঙ্গুল দ্বারা গণনা করো। কি দ্বারা? আঙ্গুল দ্বারা গণনা করবা। আঙ্গুলের যে আমাদের আঙ্গুল আছে না, এই আঙ্গুল দ্বারা গণনা করবা। কেন? ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, কেননা তোমাদের এই আঙ্গুলগুলোকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এই আঙ্গুলগুলোকে জিজ্ঞাসা করবে, এই সে কি এই আঙ্গুলগুলো দিয়ে গুনে গুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেছে। কোন হাত দিয়ে করবেন, ডান হাতে না বাম হাত? দলিল নেন, সুনান আবি দাউদের 1502 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু আত-তাসবিহ ক্বালা ইবনু কুদামা বিয়ামিনিহি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে দেখেছি, আল্লাহর রাসূল ডান হাতের আঙ্গুল দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার গুনতেন। কোন হাত দিয়ে? ইবনে কুদামা বলেন আল্লাহর রাসূল ডান হাতের আঙ্গুল দিয়ে করতেন। আসেন, এটা তো পাইলাম কি হাতের আঙ্গুল দ্বারা। আর তাসবিহের গুটি দিয়ে কি করা যায়, আদায় করা যায় কি না? জামিআ তিরমিজির 3554 নম্বর হাদিস।